দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। গ্রিন হাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ Anowar হোসেন আছি আপনাদের সামনে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুইটি সিডলিং ট্রে রয়েছে। তো সিডলিং ট্রে কিন্তু বাজারে অনেক ধরনের দেখতে পাচ্ছি আমরা। তো অনেকেই আছে যে এই সিডলিং ট্রে কেনার জন্য তারা ভালো কোয়ালিটি খোঁজ করতেছে। তো আমি আপনাদেরকে ভালো এবং খারাপ দুইটাই পার্থক্য আজকে দেখানোর চেষ্টা করব এবং কোন ফসলের জন্য কোন ট্রে প্রয়োজন সেটা সম্পর্কে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো সম্মানিত দর্শক, আমার হাতে যে ব্লু কালারের যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু উন্নত মানের ট্রে। এটা আপনি এইভাবে ফ্লেক্সিবল, যেদিকে খুশি সেদিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ভাঁজ করবেন, কোনোভাবে এটা ভাঙবে না, ফাটবে না এবং সেভাবেই থাকবে। এবং আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এটা কিন্তু আপনার এতটা হার্ডি হবে না। এটা দেখা যাচ্ছে যে এরকম যদি আমি ভাঁজ করি, দেখা যায় যে এই যে ভেঙে যায়, এই যে ভেঙে যাচ্ছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু খুবই নর্মাল। এটার ওয়েট কিন্তু 120 গ্রাম হয়ে থাকে। তো 120 গ্রামের এই ট্রেগুলো খুবই নর্মাল, 1 থেকে 2 বার ব্যবহার করলে যখন আপনি এইভাবে বীজগুলো দেওয়ার পরে এইভাবে উপর দিকে ই করবেন, তখন কিন্তু এইভাবে ভাঁজ হয়ে এগুলো ভেঙে যাবে। কিন্তু এটার বিপরীত হচ্ছে এই ব্লু কালারটা। এই ব্লু কালারটা কিন্তু যতই আপনি ভাঁজ করেন, যেদিকেই ভাঁজ করেন না কেন, কোনোভাবে এগুলো ভাঙবে না। তো এটার ওয়েট আসবে হচ্ছে 140 গ্রাম। এটা আমরা 128 ছেলে, এটাতে আমরা টমেটো, বেগুন, মরিচ এই সকল সবজিগুলো কিন্তু আমরা করতে পারবো। এছাড়াও আমাদের কাছে 105 সেলের রয়েছে, এটাও ব্লু কালার। 105 সেলে আপনি বেগুন, টমেটো করতে পারেন। গাছগুলো আরও একটু সতেজ এবং মোটা করার জন্য, খাবারগুলো একটু বেশি দেওয়ার জন্য এই 105 সেলেরটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ আপনার মরিচ, বেগুন, টমেটো এগুলোর ক্ষেত্রে আমরা 128 এবং 105 এই দুইটার যে কোনো একটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এরপরে আরেকটা রয়েছে 72 সেলের। এটাতে ধরেন আপনার শসা, করলা, লাউ জাতীয় যেগুলো সবজি রয়েছে সেগুলোর কিন্তু বীজ আমরা এখানে চারা করতে পারি। তো এইটাও কিন্তু ফ্লেক্সিবল, আপনার এটাও যেদিকে খুশি সেদিকে করেন, কোনো রকম ভাঙবে না। হ্যাঁ, এগুলো খুবই হার্ডি এবং ভার্জিন ম্যাটেরিয়াল। এটা ধরেন আপনার 72 সেলের। তো আপনারা যারা উৎপাদন খরচ কমাতে চাচ্ছেন, ধরেন যে সবজি চাষ করতে গেলে কিন্তু চারার অনেক খরচ হয়। হ্যাঁ, যারা চারা তৈরি করার অভিজ্ঞতা আছে, ভালো ট্রে খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ট্রেগুলো নিতে পারেন। তো বিশেষ করে এই সময় ফুলকপি যারা করবেন, ফুলকপির চারা কিন্তু দেখা যায় যে এই ট্রেতে করতে গেলে অনেক সুবিধা হয়। বর্ষার মৌসুমে বাইরে খোলা মাঠে আপনারা যখন চারা উৎপাদন করতে যাবেন, অতিরিক্ত বর্ষার কারণে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, চারাগুলো ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে যায়। তো এইগুলোর থেকে আপনার চারাকে বাঁচানোর জন্য এবং সুস্থ সবল চারা তৈরি করার জন্য ট্রের কোনো বিকল্প নাই। তো আপনারা এই 105 অথবা 100 আটার ছেলের ট্রেগুলো ব্যবহার করে খুব সুন্দর মতো মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি এই ধরনের চারাগুলো তৈরি করতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ট্রেগুলো সংগ্রহ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।